আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রধান উপদেষ্টার সঙ্গে এনসিপির বৈঠক বিকালে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ বিকাল পাঁচটায় বৈঠক অনুষ্ঠিত হবে। এরপর জানাবো, অভিযুক্ত সেনা কর্মকর্তারা জেলে ডিভিশন পেতে পারে কিন্তু সাবজেল নয়। আওয়ামী লীগের বিগত সাড়ে পনেরো বছরে বিভিন্ন সময় গুমের শিকার ভুক্তভোগীরা বৈষম্যহীন ন্যায় বিচার প্রত্যাশা করেছেন। তারা বলেন, অভিযুক্ত সেনা অফিসাররা আইন অনুযায়ী জেলে ডিভিশন পেতে পারে কিন্তু সাবজেলের নামে কোনো বৈষম্য করা যাবে না। মানবতাবিরোধী অপরাধে গুম মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযুক্ত অফিসারদের আজ হাজিরের পর সাংবাদিকদের নিকটেই দাবি জানান। এদিকে বিএনপি তত্ত্বাবধায়ক সরকার নয় বরং নিরপেক্ষ ভূমিকা চেয়েছে বলেন আইন উপদেষ্টা। বিএনপি তত্ত্বাবধায়ক সরকার চায়নি, তারা অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষ ভূমিকার কথা বলেছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। আজ সচিবালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা জানান। জানাবো, সাগরের সুস্পষ্ট লঘুচাপ, বৃষ্টি নিয়ে নতুন বার্তা। বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় একটি সুস্পষ্ট লঘুচাপ বিরাজ করছে, যার প্রভাবে আগামী পাঁচ দিনে সারা দেশের কয়েকটি অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে হেলিকপ্টার দুর্ঘটনার কবলে ভারতের রাষ্ট্রপতি। হেলিকপ্টার দুর্ঘটনার কবলে পড়েছে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আজ প্রমোদম স্টেডিয়ামে রাষ্ট্রপতিকে নিয়ে অবতরণের সময় অতিরিক্ত ভারে ভেঙে যায় হেলিকপ্টারের হেলিপ্যাডের এক অংশ। এ ঘটনায় তিনি মারাত্মকভাবে আহত হয়েছেন। এবং সর্বশেষ জানাবো, নিরাপত্তা উপদেষ্টাকে বরখাস্ত করলেন নেতানিয়াহু। এবার নিরাপত্তা উপদেষ্টাকে বরখাস্তের ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সঙ্গে রয়েছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
প্রধান উপদেষ্টার সঙ্গে এনসিপির বৈঠক বিকেলে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বুধবার বিকাল পাঁচটার দিকে এই বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকে নেতৃত্ব দিবেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এনসিপির যুগ্ম সদস্য সচিব মুশফিক উস সালেহিন এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে একত্রিশ আগস্ট নির্বাচন ও সমসাময়িক বিষয় নিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে বৈঠক করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বিষয়গুলোকে তিনি খুব সুন্দর মতো হ্যান্ডেল করার চেষ্টা করছেন, যাতে করে এবারের নির্বাচনে সুষ্ঠু পরিবেশে সবাই ভোট দিতে পারে, সেই প্রত্যাশা ব্যক্ত করেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সে অনুযায়ী তিনি গতকাল বিএনপির সঙ্গে বৈঠক করেছেন। তবে বিএনপির বৈঠক শেষে বিএনপির নেতারা জানিয়েছেন, তারা সরকারের প্রতি আহ্বান জানিয়েছে এবারে যেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই নির্বাচনের সময় তত্ত্বাবধায়ক সরকার হিসেবে দায়িত্ব পালন করেন। তবে আজ বিএনপি তত্ত্বাবধায়ক সরকার নয়, বরং নিরপেক্ষ ভূমিকা চেয়েছে বলে নিশ্চিত করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে তিনি যেন নিরপেক্ষ সরকার হিসেবে দায়িত্ব পালন করেন। অভিযুক্ত সেনা কর্মকর্তারা জেলে ডিভিশন পেতে পারে, কিন্তু সাব জেলে নয়। আওয়ামী লীগের বিগত সাড়ে পনেরো বছরে বিভিন্ন সময় গুমের শিকার ভুক্তভোগীরা বৈষম্যহীন ন্যায় বিচার প্রত্যাশা করছেন। তারা বলছেন, অভিযুক্ত সেনা অফিসাররা আইন অনুযায়ী জেলে ডিভিশন পেতে পারে, কিন্তু সাব জেল নামে কোনো বৈষম্য করা যাবে না। মানবতা বিরোধী অপরাধের গুমের মামলা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযুক্ত অফিসারদের বুধবার হাজিরার পর সাংবাদিকদের নিকট দাবি জানান। এ সময় উপস্থিত ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত Abdullah bin Aman Al Azmi, lieutenant colonel Hasinur Rahman প্রমুখ। আয়নাঘরে দীর্ঘ আট বছরে গুমের শিকার জামাত ইসলামের সাবেক আমির অধ্যাপক গোলাম আজমের পুত্র ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবদুল্লাহ আল হিল আমান আল আজমি বলেন, অভিযুক্ত সব সেনা কর্মকর্তা সেনাবাহিনীর বাইরে র্যাবে এসে সব অপরাধে জড়িয়েছে, তাদের সংখ্যা এক শতাংশ নয়, তাই তাদের অপরাধের জন্য পুরো সেনাবাহিনী জড়িয়ে নিন্দা করা সমীচীন হবে না। উপস্থিত গুমের শিকার আরেক সাবেক সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান বলেছেন, আসামিদের ব্যাপারে বৈষম্য করা ঠিক হবে না, অন্য আসামিদের মতোই তাদেরও জেলে রাখতে হবে, যেমনটা রাখা হচ্ছে গ্রেপ্তারকৃত সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনকে। প্রয়োজনে তাদের ডিভিশনে দেয়া যেতে পারে।
বিএনপি তত্ত্বাবধায়ক সরকার নয়, নিরপেক্ষ ভূমিকা চেয়েছে বললেন আইন উপদেষ্টা। বিএনপি তত্ত্বাবধায়ক সরকার চায়নি, তারা অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষ ভূমিকার কথা বলেছেন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। আজ দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা জানান। ডক্টর আসিফ নজরুল বলেছেন, বিএনপিকে আশ্বস্ত করা হয়েছে যে সরকার নিরপেক্ষভাবেই কাজ করছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কোনো সংশয় নেই, তবে বিভিন্ন রাজনৈতিক দলের বক্তব্যের কারণে কিছু বিভ্রান্তি তৈরি হয়েছে। জুলাই সনদ বাস্তবায়নে বাস্তব অগ্রগতি দেখা গেলে এসব সংশয় দূর করা হবে বলে তিনি আশা প্রকাশ করেছেন। জনপ্রশাসনে বদলি এবং নিয়োগ নিয়ে বিএনপির আপত্তির বিষয়ে তিনি বলেন, প্রধান উপদেষ্টা নিজেই বিষয়টি দেখভাল করবেন। সব দলেই প্রশাসনের দলীয় প্রভাবের অভিযোগ করছে, যা প্রমাণ করতে সরকার নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করছেন। পনেরো সেনা সদস্যকে সাবজেলে রাখার বিষয়ে আইন উপদেষ্টা বলেন, গুম খুনের মামলায় আসামি সেনা কর্মকর্তাদের সাবজেলে রাখার সিদ্ধান্ত নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ট্রাইব্যুনাল চলা চলমান বিচার প্রতিক্রিয়া নিয়ে সেনাবাহিনীর শ্রদ্ধা এবং প্রদর্শন প্রশংসনীয়। আসামিদের কোথায় রাখা হবে তা সম্পূর্ণ রাষ্ট্রের এবং মন্ত্রণালয়ের সিদ্ধান্ত বলে জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ এর জন্য গঠিত ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে অবশ্যই এই ব্যাপারে কাজ করতে হবে, কারণ সরকারের নিজস্ব ইচ্ছা ওই সেনা কর্মকর্তাদের কোথায় রাখা হবে সেটা সরকার বা যারা কারা অধিদপ্তর রয়েছে তারা এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবে। এ ব্যাপারে আমাদের বলার বা করার কিছু নেই বলে মন্তব্য করেছেন তিনি। সাগরে সুস্পষ্ট লঘুচাপ, বৃষ্টি নিয়ে নতুন বার্তা। বঙ্গোপ এবং তৎসংলগ্ন এলাকায় একটি সুস্পষ্ট লঘুচাপ বিরাজ করছে, যার প্রভাবে আগামী পাঁচ দিন সারা দেশের কয়েকটি অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ মোহাম্মদ তরিফুল নেওয়াজ কবিরের সই করা পরবর্তী একশো বিশ ঘন্টার পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, দক্ষিণ বঙ্গোপসাগর ও বঙ্গোপসাগর তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বর্তমানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর অদূরে তামিলনাড়ু উপকূলে অবস্থান করছে। এটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। এদিন বুধবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়াও দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ ও আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বৃহস্পতিবার তেইশে অক্টোবর সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, বরিশাল, চট্টগ্রাম বিভাগে দু একটি জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ ও আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে।